কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডা চড়তেন এখন প্রাডা চড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হতেছে রিক্সাওয়ালা বা ওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার প্রাডা ওডি মার্সিডিস বিএমডাব্লিউ

এই একশোটা খালেদ যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে আমরা আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনেছি খালেদ মহিউদ্দিন সেই কাজ গুলা করে

হ্যাঁ কালের এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে এত কমেন্টে এবং বিস্তারিত কমেন্ট লিংক লিঙ্ক দেওয়া লিংকের লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাকে কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল মানুষ তো টাকা নিয়ে রাস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি পোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আসে এই মানুষগুলো এখনো আসে

তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে তারা নিয়ে সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু ৫০ লক্ষ খালেদ মহিদ্দিন আছে

আপনাদের লিটমাস হচ্ছে যারা আওয়ামী লীগ মানে গণ অভিনে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেন তারা বাদ বাদে আপনারা সবার কাছে যান